কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে ডাকাতেরা, খারাপ থাকে নিজামীর ফাঁসিদানকারীরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের হত্যাকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার খুনিরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে থাকে, আলহামদুলিল্লাহ। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। চোর ছেচর খুনিরা কোনোদিন ভালো থাকে না, দুনিয়াও জাহান্নাম, আখিরাতও জাহান্নাম। কোরআনের সাথে থাকবেন তো? থাকবেন তো মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। এখানে এসে আপনারা বেশি খুশি হতে পারেন নাই বোধহয়, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? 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 মামুর বেটা, কাকে লাড়তে কাকে লাড়িচ্ছ? ওই যে আগের সরকার লাড়ছে শুধু ইসলাম আলাদেরকে, ঠিকটা বেটি? ওর শত্রুই ছিল ইসলাম আলারা। যে জামাত ইসলামী কোরআন ছাড়া চলে না, তাদেরকেই তারা এলাকা ছাড়া করেছে, ফাঁসিতে ঝুলিয়েছে, ওদের লোকদেরকে থাকতে দেয়নি, ঠিকটা বেঠিক? অথচ আমাদের দেশে সবার জন্য দোয়া করে কোন দল? কোন দল? কোন দলের নেতা সবার কাছে ত্রাণ পৌঁছে দেয়? কোন দল? কোন দল মসজিদে হিন্দুদেরকে ডেকে পাহারা দেয়? কোন দল? কোন দল? বন্ধুও চিনলি না, শত্রুও চিনলি না। আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক। আরো আসতে বলেন আমিন। অনেক সুন্দর একটা আয়োজন আজকে এখানে আমরা পেয়েছি, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল।